ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স এরা দুটি আলাদা পরিবাহী পদার্থ দ্বারা পরিচালিত হয়। পরিবাহী পদার্থ দুটি হচ্ছে কন্ডাক্টর, অর্থাৎ যে পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ অনায়াসে চলাচল করতে পারে, এবং সেমিকন্ডাক্টর, অর্থাৎ যে সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ চলাচলে কিছুটা বাধাপ্রাপ্ত হয়। ZI Bangladesh এর আজকের পর্বে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করা হবে। ইলেকট্রনিক্স বিজ্ঞানের যে শাখায় সেমিকন্ডাক্টর অথবা অর্ধপরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ ও নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করা হয় তাকে ইলেকট্রনিক্স বলে। অর্থাৎ অর্ধপরিবাহী পদার্থ দিয়ে তৈরি ডিভাইসকে ইলেকট্রনিক্স ডিভাইস বলে। দেখে থাকবেন টিভি, মোবাইল কিংবা ল্যাপটপের প্রধান অংশে একটি পিসিবি বোর্ড থাকে। এই বোর্ডে ছোট ছোট কম্পোনেন্ট থাকে যেগুলো সেমিকন্ডাক্টর পদার্থ দিয়ে তৈরি, তাই এই ডিভাইসগুলোকে ইলেকট্রনিক্স ডিভাইস বলে। ইলেকট্রিক্যাল বিজ্ঞানের যে শাখায় কন্ডাক্টর অথবা সুপরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ ও নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করা হয় তাকে ইলেকট্রিক্যাল বলে। অর্থাৎ সুপরিবাহী পদার্থ দিয়ে তৈরি ডিভাইসকে ইলেকট্রিক্যাল ডিভাইস বলে। সেক্ষেত্রে মোটর কিংবা ফ্যান এর মধ্যে তামার তৈরি কয়েল থাকে। যেহেতু এদের মূল অংশ তামার মতো সুপরিবাহী দ্বারা তৈরি, তাই এরা ইলেকট্রিক্যাল ডিভাইস। এমন অনেক ধরনের ডিভাইসও আছে যার মধ্যে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স উভয়ই ব্যবহৃত হয়, যেমন রেফ্রিজারেটর, এর মধ্যে অবস্থিত কম্প্রেসার ইলেকট্রিক্যাল পার্ট, এর মধ্যে অবস্থিত সেন্সর ইলেকট্রনিক্স পার্ট। আজকে এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।